আজকের গল্প ভূতনাথবাবুর টুপি, কলমে সরল দে। ভূতনাথবাবু বেশ কায়দা করেই তার টাক সর্বস্ব মাথাটা হকারের দিকে বাড়িয়ে দিল, বলল, ঠিক এই মাপের একটা টুপি চাই। নড়বড়ে তক্তা কাউন্টারের সঙ্গে সঙ্গে টুপির পাহাড়। একটা বেছে নিলেন ভূতনাথবাবু, মাথায় এঁটে ট্রায়ালও দিলেন। চমৎকার ফিট, তবে তেমন শৌখিন নয়। তা হোক, টাক তো ঢাকা পড়ল, এটাই ব্যাস। অফিসে নূতন ছোকরাগুলো যা শুরু করেছে, এই তো একটু আগে ছুটির পর লম্বা করিডোর দিয়ে বেরোচ্ছিলেন, কে যেন আড়াল থেকে বলল, ওই দেখ টাক ভূতনাথ যাচ্ছে। শুনে তার টাক সত্যিই তেতে উঠেছিল। আরে বাবা, হেড অফিসের বড়বাবুকে গোঁফ দেখেই চেনা যায়, টাক নিয়ে আবার টানাটানি কেন? টুপির তলায় তার একবার তেতে উঠল সেই মস্ত টাক। বাস স্টপের দিকে পা বাড়ালেন তিনি, কিন্তু কেমন একটা অস্বস্তি। জীবনে কোনোদিন টুপি পরেননি, কেউ পরাতেও পারেনি, এই প্রথম। তাই মনে হলো কেউ দেখে ফেলবে না তো। টুপিটা খুলে নিয়ে তিনি ঝোলা ব্যাগে ফেললেন, তারপর ঝুলে পড়লেন বাসের হ্যান্ডেল ধরে। এমনিতেই দেরি, তারপর বড়বাজারের মুখে কি জ্যাম কি জ্যাম, বাস যেন নড়ে না। হাওড়া স্টেশনে যখন পৌঁছলেন, সাতটা কুড়ির ট্রেন ততক্ষণে প্ল্যাটফর্ম ছেড়ে দিয়েছে। পরের ট্রেন সেই আটটা দশে, সেটা ধরে বারুইপাড়ার স্টেশনে নামলেন সাড়ে নটায়। সাড়ে নটা এমন কিছু রাত নয়, তবে গ্রাম তো, সন্ধ্যা রাতে এই পথঘাট শুনশান, পাকা রাস্তা, তার দুধারে দোকান, সেগুলো খোলা অবশ্যই দেখা যায়, কিন্তু লোকজন নেই। আর ভূতনাথবাবুর বাড়ি তো কাছে নয়, হটর হটর করে হাঁটতে কম করে মিনিট চল্লিশ। রাত যত বাড়বে দুশ্চিন্তাও তত বাড়বে বাড়ির লোকের। সাত পাঁচ ভেবে ভূতনাথবাবু শর্টকাট রাস্তা ধরলেন। অক্ষয়ডাঙ্গার মাঠ পেরিয়ে খটখটির জঙ্গল হয়ে গেলে আধ ঘন্টায় যথেষ্ট। পায়ে চলা মেঠো পথ, ঘুটঘুট্টি অন্ধকার। ভূতনাথবাবুর ঝোলা ব্যাগে ছোট্ট একটা টর্চ, সেটাই কাজে লাগলো এ সময়। টুপিটাও বের করে মাথায় পরলেন। অন্ধকারে অভ্যেস হোক।
টর্চ জেলে হনহন করে মাঠের ধার দিয়ে এগিয়ে গেলেন ভূতনাথবাবু। খাখা করছে মাঠ, জনমনীষী নেই, একটা কুকুরও ঘেউ ঘেউ করছে না, শুধু ঝিঝির একটানা কোরাস আর মাঝে মাঝে বাদুড়ের পাখা ছটপটানি। একটা শিয়াল বোধহয় সা করে ছুটে গেল জঙ্গলের দিকে। ছেলেবেলায় পড়া ভূতের গল্প মনে পড়ল ভূতনাথবাবুর। ভূত বলে কোথাও কিছু নেই, আছে শুধু গল্পে। তাই সে মরার মৃত্যু গায়ে কাঁটা দেওয়া গল্প পড়তে তার ভালোই লাগে। রিটায়ার করে তিনি নিজেই ওই রকম ভূতের গল্প লিখবেন ঠিক করেছেন, ঠিক এই পরিবেশে। একটা প্লট ভাবতে ভাবতে ভূতনাথবাবু অক্ষয়ডাঙ্গার মাঠ ছেড়ে কন্যারা পুকুরের পাড়ে উঠলেন। পুকুরটা প্রায় প্রদক্ষিণ করে ঢাল বেয়ে নামলেন খটখটির জঙ্গলে। এককালে হয়তো বাগানই ছিল, কিন্তু এখন জঙ্গল। ঘাসে ঢাকা পায়ে চলা পথ, এদিক ওদিক ঝোপঝাড় আর ঝাপুর ঝুপুর বড় বড় গাছ। অন্ধকারেও ঝাপসা ঝাপসা বোধ হয়। একটা ছড়া মনে হলো ভূতনাথবাবুর, সেই ছোটবেলায় পড়েছিলেন। ছড়ার লাইনগুলো পরপর মনে আসছে না। তিনি অনেক চেষ্টা করলেন যদি মনে পড়ে, কিন্তু হঠাৎ মাথা চুলকোতে গিয়ে তার টাকে হাত পড়ল। হঠাৎ তার মনে হলো, যা চলে, টুপি, টুপি নেই তো, এর মধ্যে গেল কোথায়? পড়ে গেল নাকি? কোথায় পড়ল? একথা সে কথা ভাবতে ভাবতে ভূতনাথবাবু ঘুরে দাঁড়ালেন ফের সেই পেছনে ফেলে আসা খটখটির জঙ্গলের দিকে। টর্চের আলো ফেলে তন্ন তন্ন করে দেখলেন, কিন্তু না, কোথাও নেই। তবে কি হনুমানের কাণ্ড? কিন্তু হনুমানের ল্যাজ যতই লম্বা হোক, হাত তো লম্বা নয় যে গাছ থেকে টুক করে তার মাথার টুপি খুলে নেবে। তার আরও বিরক্ত সদ্য কেনা টুপি বেশ ফিট হয়েছিল, ভোগে লাগলো না এই যা। অবসন্ন শরীর আর ভারাক্রান্ত মন নিয়ে টুপিহীন ভূতনাথবাবুর টাক মাথা নিয়েই বাড়ি ফিরলেন। পরের দিন অফিস ফেরতা ভূতনাথবাবু আর একটা টুপি কিনল, সেই একই দোকান থেকে, একই রকম। সেদিন যা হোক করে সাতটা কুড়ি ট্রেনই পেলেন। বারুইপাড়া নামলেন যথাসময়, কিন্তু সেদিনও সেই শর্টকাট রাস্তাই ধরলেন। তিনি খুব জেদি কিনা, শেষ দেখে ছাড়বেন। নূতন টুপিটা মাথায় চড়ালেন।
অক্ষয়ডাঙ্গার মাঠ পিছনে ফেলে তিনি যখন পুকুর পাড়ে উঠলেন, তখন তার মনে হলো কেউ যেন ঢাল বেয়ে তার সাথে উঠছে। হতেই পারে তার মতো হয়তো কেউ। ঘাড় ফিরিয়ে একবার দেখলেন, মনে হলো কোনো একটা ছায়া ছায়া শরীর। অন্ধকারে স্পষ্ট দেখা গেল না, তবে সেটা অনেকটাই পেছনে। ভূতনাথবাবু হাঁটার স্পিড বাড়ালেন, হাত বাড়িয়ে টুপিটা ছুলেন। হ্যাঁ, ঠিক আছে, কিন্তু অবাক কাণ্ড, পেছনের লোকটা পলকের মধ্যে তার পাশে এসে গেল কি করে? উড়ে এলো নাকি? পাশাপাশি চলতে চলতে লোকটা আলাপ জমানোর চেষ্টা করছে, জিজ্ঞেস করছে, আপনি তো ভূতনাথ চক্রবর্তী, তাই না? ভূতনাথবাবু বিরক্ত, বললেন, চেনেন দেখছি, তাহলে আবার জিজ্ঞেস কেন? আর কথা বাড়ালেন না ভূতনাথবাবু। গায়ে পড়া লোককে তিনি একটু এড়িয়েই চলেন, কার কি মতলব কে জানে। কিন্তু লোকটা যেন এটুলি, ফের শুরু করলো খেজুরে আলাপ। মশায়, আপনার নামটা কিন্তু বেশ খাসা। ভূতনাথবাবু সিটিয়ে গেলেন, বললেন, ঠাট্টা করছেন বুঝি? লোকটা তো অফিসের সেই চ্যাংড়াগুলোর মতোই মনে হচ্ছে ভূতনাথবাবুর। তাই তিনি আরও জোরে পা চালালেন। এই খটখটির জঙ্গলটা পেরিয়ে গেলে তবেই রেহাই। পেছন থেকে সেই ছায়া ছায়া লোকটা আবার বলে উঠল, নূতন টুপি বুঝি? ভূতনাথবাবু মনে মনে আঁতকে উঠলেন, মনে মনে ভাবলেন, সেরেছে, আবার টুপিতে নজর। টুপিতে হাত দিয়ে তিনি বললেন, হ্যাঁ। সেই যে লোকটা পিছে পিছে আসছিল, সে বললে, জানেন, আমারও খুব টুপির শখ, এখনও মাথায় টুপি, এই দেখুন দেখুন। ভূতনাথবাবু অন্ধকারে তাকালেন বটে, কিন্তু এতক্ষণ যেটা তার চোখে পড়েনি এখন পড়ল। এখন স্পষ্ট তিনি দেখতে পেলেন লোকটির মাথায় টুপির আভাস। মনে মনে ভাবলেন, হয়তো আগের থেকেই ছিল, তিনি লক্ষ্য করেননি। হঠাৎ ভূতনাথবাবুর মনে হলো লোকটা বুঝি তার ঘাড়ের কাছে নিঃশ্বাস নিচ্ছে। না, এমন হলে চলে না তো। তাই তিনি একটু সরে গেলেন তফাতে। লোকটা এবার প্রসঙ্গ পাল্টালো, বললেন, ঠিক এই জায়গায় এই খটখটির জঙ্গলে একটা লোক খুন হয়েছিল, আপনার মনে আছে? ভূতনাথবাবু খানিকটা চিন্তা করে বললেন, হ্যাঁ মনে আছে। একটা খুনের ঘটনায় খুব হইচই হয়েছিল বটে, কিন্তু সে তো আজকের কথা নয়। ভূতনাথবাবু একটু চিন্তা করলেন, মনে মনে ভাবলেন, তখন তো তিনি কলেজে পড়তেন, ফার্স্ট ইয়ার। এতদিন পর সেই পুরনো কাসন্দি ঘেটে লাভ কি? বিরক্ত হলো ভূতনাথবাবু সেই উটকো লোকটার উত্তরে।
লোকটা আবার বলে উঠল, জানেন তো, ওই নালাটার ধারে গলা কাটা লাশটা পড়েছিল, শুধু ধরটাই, আস্ত মুন্ডুটা বেপাত্তা, সেই সঙ্গে মুন্ডুর মাথায় টুপিটাও। কথাটা শুনে ভূতনাথবাবু অবাক হলেন। মনে মনে ভাবলেন, বলে কি লোকটা, পাচার হয়ে যাওয়া কাটা মুন্ডুর মাথায় টুপি ছিল? এই লোকটা এত খুঁটিনাটি জানল কি করে? ভূতনাথবাবুর সন্দেহ হলো। তিনি শুনছিলেন শেষ পর্যন্ত সেই খুনের নাকি কোনো কিনারাই হয়নি, খুনিও ধরা পড়েনি। তবে কি এই লোকটাই খুনি? সাংঘাতিক ব্যাপার ভেবে মনে মনে ভূতনাথবাবু আঁতকে উঠলেন। ঠিক সেই মুহূর্তে ঝট করে একটা গোয়েন্দা গল্পের প্লট ভূতনাথবাবুর মাথায় এলো। না, ওসব গাঁজাখুরি ভূতের গল্প নয়, রিটায়ার্ড করে তিনি গোয়েন্দা গল্প লিখবেন, তাও বেশ জমিয়ে। এটাই তিনি সেই মুহূর্তে মনে মনে ঠিক করলেন। তারপর টর্চ জেলে নালাটা পার হতে গিয়ে থমকে গেলেন তিনি। টর্চটা খসে পড়ল তার হাত থেকে। নালার ওপারে দাঁড়িয়ে আছে স্থির এক ছায়ামূর্তি। অন্ধকারেও টের পেলেন লোকটার মুখোমুখি তার পথ আটকিয়ে দাঁড়িয়ে। তিনি মনে মনে ভাবলেন, মতলব কি? লোকটা কি তাকে খুন করবে নাকি? ঠিক সেই মুহূর্তে একটা নাম না জানা পাখি কর্কশ স্বরে ডাকল, আর একটা বাদুড় ডানা ছটফটালো। দমকা ঝড়ে খড়খড় করে শব্দ হলো। আকাশের মেঘ ছিল কি ছিল না কে জানে, কিন্তু চকিত বিদ্যুৎ চমকে ভূতনাথবাবুর চোখে ধাঁধা লাগলো। সামনের সেই ছায়া মানুষটা মাথার থেকে টুপি খুলে হাতে নিয়ে বললেন, ভয় পাবেন না। কিন্তু তাকে দেখে যেন আঁতকে উঠলেন ভূতনাথবাবু। যেন একটা হিমস্রোত নেমে গেল তার শিরদাঁড়া বেয়ে। মুন্ডহীন একটা ধর খাড়া হয়ে দাঁড়িয়ে আছে তারই সামনে। ধর থেকে টুপি সমেত একটা হাত এগিয়ে এলো তার দিকে, বলল, এই যে ধরুন, এটা আপনার টুপি। ভূতনাথবাবু চিৎকার করে বলল, না না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, বলেই তিনি মাটিতে লুটিয়ে পড়লেন। ভোরের আলো ফুটতে ভূতনাথবাবুর জ্ঞান ফিরল। আস্তে আস্তে উঠে তিনি বসলেন। একে একে তার সব মনে পড়ল।
তার মনে হলো, তবে কি তিনি এই নালার ধারে শুয়ে ঘুমিয়ে পড়েছিলেন, আর সেই ভয়ঙ্কর স্বপ্নটা তিনি এখানে ঘুমিয়ে ঘুমিয়ে দেখলেন? তারপর পাশে তাকিয়ে তিনি দুটো টুপি দেখতে পেলেন। তার মনে হলো, টুপি দুটো এখানে আসলো কি করে? একটা তো গতকাল কিনেছেন, সেটা সত্য, কিন্তু আরেকটা, আশ্চর্য, এটা তো সেই হারানো টুপি। ওখানে টের পেল ভূতনাথবাবু। সত্যি তার জ্ঞান মনে হয় এতক্ষণ ছিল না। তিনি বুঝলেন তার হাতের কাছে এখন দুটো টুপি, তবে একটা টুপি কার? আর এই টুপিটা যে তাকে দিল সে তাকে দিল কেন? কে সে? শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে অনুরোধ, আমার এই গল্পটা যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু।